কারা যেন বলেছিল ভালোবাসলে সব ছাড়া যায় আমিও তো ছেড়েছিলাম সব ছেড়েছিলাম ঘুরি লাটাই রোদ্দুর আর মেঘের নানান রং ছেড়েছিলাম ভোরের ফেরি শীতের লাস্ট ট্রেন দূরে দূরে বেঁকে যাওয়া হাইওয়ে বাস পাহাড়ি ছোড়া কত কত রাতের ঘুম আর ছেড়েছিলাম তোমায় শুধু তুমি একবার বলেছিলে বলে এখন সেই উনিশশো পঁচানব্বইয়ের মতো সন্ধে হয় শহরে তেলেভাজার দোকান খোলে কোথাও দু চারটে ট্রাম পোস্টকার্ডের মতো বেঁচে থাকে কোনো মতে আর হলুদ ট্যাক্সির শহর ধীরে ধীরে মুছে যায় তুমি নতুন কারোর দিকে তাকিয়ে হাড়ো যত্ন করে হাসু চুল ঠিক করো ছবি পাঠাও ভুলে যাও আমায় নিখুঁত আমি শুধু শীতের সেই ছেড়ে যাওয়া লাস্ট ট্রেনের লাল আলো বিন্দুটুকু দেখি একা একা জানো যেন মনে পড়বে পড়বে করে মনে পড়ে না